আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদম চিপ রেটে কিছু পাখি দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতেছেন নিউ অ্যাডাল্ট একটা জোড়া, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে। দেখুন তিনটা ডিম পারছে, একটা বাচ্চা অলরেডি ফুটাইছে, আর দুইটা ডিম আছে, ওই দুইটা ডিম হয়তো ফুটবে। চমৎকার এই ক্লাসিক নিউ রানিং জোড়াটা যারা নেবেন, এগুলো কিন্তু যত বয়স বাড়বে ওর ডিম বাচ্চা পরিমাণ তত বাড়বে। তাই যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, মাত্র আটশো টাকা জোড়া হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিম বাচ্চা সহ, একদম পানির রেটে। তাছাড়া রানিং ডিম পারতেছে এরকম কিং কোয়েল যদি কারো লাগে নিতে পারবেন। আমাদের কাছে প্রায় দুইশো পেয়ার কিং কোয়েল রয়েছে, তার মধ্য থেকে আপনাদের যে কয় জোড়া লাগে বা যে কোনো বয়সের কিং কোয়েল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ডিম থেকে শুরু করে একদম দশ দিন বয়সের কিং কোয়েল বা রানিং কিং কোয়েল আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য ডিম বাচ্চা করা রানিং পেয়ার রয়েছে আমাদের কাছে। এগুলো আপনারা দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতর রানিং পেয়ারগুলো নিতে পারবেন। আর যদি কেউ নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে এখানে রয়েছে এগুলো পঁয়ত্রিশ দিন বয়সের বাচ্চা। যদি এই পঁয়ত্রিশ দিন বয়সের বাচ্চা পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা কনফার্ম করে জোড়া দেওয়া যাবে, একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে জোড়া দেওয়া যাবে। যদি নিতে চান নিতে পারবেন। এগুলো সাধারণত পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন বয়সে ডিম বাচ্চা করে, তাই আপনারা আর অল্প কিছুদিন পারলেই পাখিগুলো থেকে ডিম বাচ্চা পাবেন। যারা নেবেন তারা মাত্র এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। একদম সাশ্রয়ী এবং চিপ রেটে আমরা পাখিগুলো দিচ্ছি, কারণ এগুলো আমাদের নিজস্ব খামারের নিজস্ব উৎপাদনের পাখি। এগুলো থেকে আপনারা খুব ভালো ডিম বাচ্চা পাবেন, খুব পিওর ব্লাড লাইনের পাখি এগুলো। তাছাড়া যদি আপনারা ডায়মন্ড ডাব নিতে চান, একদম রানিং ডিম পারতেছে, চমৎকার কনফার্ম রানিং পিওর জোড়া যদি আপনারা ডায়মন্ড ডাব আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র সাতশো টাকা পেয়ার নিতে পারবেন। অসংখ্য পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। চমৎকার এক জোড়া লাভবার্ড রয়েছে দেখুন। যদি এই লাভবার্ড জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে চান, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। আরও কমাই দিলাম, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন রানিং লাভবার্ড পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, খুব ভালো ডিম বাচ্চা করে। কিন্তু একটা পাখির চোখে সমস্যা আর একটা পাখির ঘাড়ে দেখতেছেন একটু সমস্যা, তার জন্য এত কম দামে নিতে পারবেন। কিন্তু ডিম বাচ্চা খুব ভালো করে, ডিম বাচ্চা কোনো সমস্যা হয় না। পেয়ারটা আপনারা মাত্র আমাদের কাছ থেকে দুই হাজার টাকা নিতে পারবেন। এরপরে এখানে পেয়ার আপ করার জন্য দুইটা পাখি রাখা হয়েছে, এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
এরপর যদি আপনাদের একটু হাই মিউটেশনের রানিং ডিম বাচ্চা করতেছে এরকম পাখি দিতে চাই, তাহলে আপনারা এই পাখিগুলো নিতে পারেন। দেখুন যেরকম কোয়ালিটিতে টপ সেরকম একদম মাস্টার পেয়ার পাখি। এরও দুইটা পাখি আপনারা এদিকে এনে দেখাচ্ছি। দেখুন এগুলো অলিভ অপালাইন, চমৎকার একটা কালার, চমৎকার বন্ডিং পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এগুলো মাস্টার পেয়ার, তাই আমরা এগুলো সাত হাজারের নিচে কখনো বিক্রি করি না, ছয় থেকে সাত হাজার। যেহেতু ঈদ পরবর্তী আপনাদেরকে অফারে দিচ্ছি তাই এগুলো কম দিয়ে দিচ্ছি। দেখুন এটাও কিন্তু স্প্লিট ব্লো, চমৎকার পেয়ার। এই পেয়ারটাও নিলে পাঁচ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র ঈদ অফারে। যদিও ঈদ এখনও শেষ হয় নাই, আর ঈদ পরবর্তী এটা আমাদের প্রথম ভিডিও, কারণ আপনারা জানেন আমরা গ্রামের বাড়ি বেড়াতে গিয়েছিলাম, যার জন্য আপনাদেরকে পাখি দিতে পারিনি। অনেকেই ফোন দিয়েছেন ঈদের মাঝে পাখি নেওয়ার জন্য, আপনাদের দিতে পারিনি, তারা এখন যোগাযোগ করবেন, নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে এইগুলো তো তিন হাজার, দুই হাজার বা চার হাজার টাকা জোড়া পাওয়া যায়। আপনারা অপেক্ষা করুন, আমাদের কাছেও রয়েছে, আপনাদেরকে শুধু বোঝানোর জন্য। এটা হলো ডাবল ফ্যাক্টর, চমৎকার পাখি। দেখুন ক্লোজ রিংয়ে লোকাল ব্রিডের পাখি। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি না। অনেকে হয়তো বাচ্চা পাখি রানিং বলে কম দামে বিক্রি করে দেয়, ওদের প্রতারকদের হাত থেকে দূরে থাকবেন। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা গ্যারান্টি সহ পাখি। তো আমাদের কাছ থেকে লাভ বাট নিলে একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি ভালো ডিম বাচ্চা না করে আপনার এনি টাইম এসে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আমাদের দশ টাকাও দেওয়া লাগবে না। চমৎকার এই পেয়ারটা নিলে আমাদের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেও নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকায় চমৎকার এই জোড়াগুলো পেয়ে যাচ্ছেন। এরপর যদি আপনারা আরও চমৎকার বন্ডিং মাস্টার পেয়ার পাখি নিতে চান, দেখুন এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দেখুন এগুলো অসংখ্য পাখি রয়েছে, আপনাদেরকে সবগুলো দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। অসংখ্য পাখি রয়েছে, এগুলো দেখুন হাড়ির ভিতরে মাদিগুলো ঢুকে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। প্রত্যেকটা পাখি কিন্তু এগুলো রেড আই।
চমৎকার এই জোড়াগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এই জোড়াটা ডিম পারছে, দেখুন মাশাআল্লাহ দুইটা ডিম পারছে, দুইটা ডিমই মনে হয় জমছে, আমি চেক করি নাই যদিও, কিন্তু দেখে মনে হচ্ছে জমছে, কালো হয়ে গেছে। তাই এই পেয়ারটা যারা নেবেন, এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম পারলো। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় ডিম সহ, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ডিম সহ পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আর একটা পেয়ার, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো থেকে কিন্তু আপনার ভায়োলেট অপালাইন বাচ্চা পাবেন, এগুলো কিন্তু স্প্লিট অপালাইন। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। তাছাড়া আমাদের কাছে রয়েছে চমৎকার একটা চট্টগ্রামের হিলি ময়না, বিগ সাইজের ময়না। আমরা ক্যামেরাতে হয়তো ছোটো দেখা যাবে, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন বিগ সাইজের ময়না। সেই দিকটা দেখতে পারতেছেন, ও আল্লাহ বলতে পারে, কাকু বলতে পারে, তারপরে কুয়ে সরি আপনার কোকিল পাখি ডাক দিতে পারে। এছাড়া অসংখ্য কথা বলে, হ্যালো বলে, অনেক কিছুই বলে। যারা এই পাখিটা নেবেন, এটা কিন্তু বয়স এক বছর আপ মাত্র, যার জন্য এটা কথা বলা মাত্র শিখতেছে। চমৎকার এই ময়না পাখিটা যারা নেবেন তারা যোগাযোগ করবেন, মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। কথা বলানো একদম পারফেক্ট সময়, পারফেক্ট বয়স। এছাড়া আমাদের কাছ থেকে এরকম আঠারো মাস বয়সের এরকম পাখিগুলো যদি নিতে চান, এগুলো অলরেডি আঠারো মাস হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা এখনও ডিম বাচ্চা করাই নেই, এখনও ব্রিডে দেই নেই। আপনারা নিলে জোড়া কনফার্ম করে দেওয়া যাবে। এগুলো কিন্তু অলরেডি জোড়া নিয়ে নিছে, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় বসে আছে। যারা নেবেন তারা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন, তাও ঈদ অফারে। যারা ঈদের ভিতরে নেবেন, অর্থাৎ আগামী দুই চার পাঁচ দিনের মধ্যে নেবেন, তারা কেবলমাত্র এত অফ চিপ রেটে নিতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে ভায়োলেট অপালাইন স্প্লিট, অর্থাৎ এগুলোর বাচ্চা পাবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট ভায়োলেট অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। অনলি সাত হাজার টাকায় চমৎকার রানিং বন্ডিং পেয়ার। তাছাড়া এখানে রয়েছে আরেকটা চমৎকার বন্ডিং পেয়ার, দেখুন একদম টপ মার্কিংয়ের পাখি, এর চেয়ে ভালো মার্কিংয়ের আর হতে পারে না, বিশেষ করে অপালাইনের মাঝে। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, এটা হলো মেলটা আর এটা হলো ফিমেলটা। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা যান, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এছাড়া এরকম টপ মার্কিংয়ের এখন টপ মার্কিংয়ের যদি অপালাইন পাখি নিতে চান তারা মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। একদম একশো থেকে একশো পাখি, অর্থাৎ মার্কিং কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহ, যাকে বলে একশো থেকে একশো, এরকম জোড়াগুলো নিলে পাঁচ হাজার টাকা পেয়ার। আর যদি আরেকটু কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে একটু ঝামেলা আছে এরকম পেয়ার নিতে চান সেক্ষেত্রে চার হাজার তিন হাজার টাকা নিতে পারবেন। যেরকম এই পেয়ারটা যদি কেউ নেন নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা দেখুন মারছিল, ইঁদুরে খুব সম্ভবত আক্রমণ করছিল, কিন্তু এখন ঠিক হয়ে গেছে। এগুলো রক্তের দাগ শুকিয়ে গেছে। তারপরে এখানে রয়েছে, যদি এই পেয়ারটা নিতে চান এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। একটা ফিমেলটার দেখুন একটু মিস মার্কিং আছে, দুটি কিন্তু অফলাইন, কিন্তু ফিমেলটা একটু মিস মার্কিংয়ের, যার জন্য এত কমে নিতে পারবেন। তাছাড়া এই চমৎকার টপ মার্কিংয়ের এই জোড়াটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায় চমৎকার মার্কিংয়ের পাখি। এরপর যদি আপনারা এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি চার হাজার টাকায় গ্রিন অপালাইন। সবসময় মনে রাখবেন পাখির দাম ডিপেন্ড করে ওর মার্কিং এবং কোয়ালিটির ওপর। যারা এই জোড়াটা নেবেন এটা কিন্তু নর্মাল পাখি না, এটা স্প্লিট ফেলফেলু, অর্থাৎ স্প্লিট ফেলফেলু চমৎকার এই পেয়ারটা মাস্টার বন্ডিং পেয়ার। এটা থেকে আপনারা বাচ্চা পাবেন hundred percent split hundred percent ফেলফেলু বাচ্চা পাবেন, যেহেতু মা বাবাও দুইটার মধ্যেই আপনার স্প্লিট আছে। অর্থাৎ ফেলফেলো একটা বাচ্চার বর্তমান আপনারা জানেন যে মার্কেট প্রাইস আছে কম হলেও পঁচিশ হাজার টাকা, সেখানে এক পিস বাচ্চার দাম পঁচিশ হাজার টাকা, সেখানে আপনার এই জোড়াটা আমাদের কাছ থেকে সাত হাজার টাকা নিতে পারবেন, তাও আবার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহ। যদি কোনো কারণে এদের বাচ্চা ফেলফেলো না আসে, আপনারা দুইবার ব্রিড করাবেন, দুইবার ব্রিড করানোর পরে যদি দেখেন ফেলফেলো বাচ্চা না আসে, আপনাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট পাল্টাইয়া দিব, কোনো সমস্যা নেই। তবে এগুলো স্প্লিট ফেলফেলো একশো পার্সেন্ট আপনারা ফেলফেলো বাচ্চা পাবেন, যদি নিতে চান যোগাযোগ করবেন। এছাড়া রানিং ইয়েলো কলার জোড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। দেখুন একদম চমৎকার কোয়ালিটির পাখি। দেখুন মেলটা বাইরে আছে, ফিমেলটা বক্সের ভিতরে আছে।
এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন, একটু এদিকে আসছিল। ওকে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি।